নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। মে মাস কন্যা রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠতে চলেছে। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে অর্থ, শিক্ষা ও স্বাস্থ্য এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনার জীবনে প্রভাব ফেলবে। গ্রহের অবস্থান যথেষ্ট ইতিবাচক হলেও কিছু সাবধানতা অবলম্বন করা একান্ত জরুরি। ভিডিওর শেষ অংশে থাকছে রত্ন এবং তার প্রতিকার, শুভ দিন ও সতর্কতা এবং সিদ্ধান্তমূলক কিছু পরামর্শ। সুতরাং ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমত আমরা কথা বলবো আপনার আর্থিক অবস্থা কেমন যাবে এই মাসে। তো মে মাসের প্রথম ভাগে কন্যা রাশির জাতকদের অর্থভাগ্য বেশ শুভ। বিশেষ করে যারা চাকরিজীবী তাদের আয় বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নতুন ইনক্রিমেন্ট, প্রজেক্ট বোনাস বা পূর্বের কোনো বিলম্বিত অর্থ এই সময় এসে যেতে পারে। তবে খরচের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন জরুরি। পরিবারে কোনো অনুষ্ঠানের আয়োজন, ছোটখাটো ভ্রমণ বা চিকিৎসাজনিত কারণে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় নতুন কোনো লগ্নির পরিকল্পনা থাকলে সেটা ধৈর্য ধরে বিশ্লেষণ করে না করা উচিত, কারণ ইনভেস্টমেন্টে ধৈর্য ধরলে ভবিষ্যতে তা লাভজনক হতে পারে। এছাড়া আত্মীয় বা বন্ধুর মাধ্যমে আর্থিক কোনো সমস্যা থেকে মুক্তির পাওয়ার সুযোগ রয়েছে। তবে গোপন ধার নেওয়া বা ব্যয়বহুল পরিকল্পনা এ সময় এড়িয়ে চলাই শ্রেয়। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে তিন, সাত বা আঠারো মে তারিখগুলোর মতো শুভ দিন বেছে নেওয়া ভালো। আপনার সংবেদনশীলতা এবং বিশ্লেষণ ক্ষমতা কাজে লাগিয়ে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে মে মাস অর্থনৈতিক দিক থেকে লাভজনক হয়ে উঠতে পারবেন। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা বিস্তার আলোচনা করি, দেখুন মে মাস কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত শুভ। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের সহায়তায় মনোযোগ ও ফোকাস বৃদ্ধি পাবে। যারা কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছেন বা স্কলারশিপের জন্য আবেদন করেছেন তাদের জন্য এটি একটি আশাব্যঞ্জক সময়। বিশেষ করে বিজ্ঞান, গবেষণা বা প্রযুক্তি সম্পর্কিত বিষয়ের শিক্ষার্থীরা এই সময় ভালো সুযোগ পেতে পারেন। পরীক্ষার ফলাফল আশানুরূপ হবে এবং শিক্ষকদের সহানুভূতি ও গাইডেন্স পাওয়া যাবে। মাসের প্রথম কুড়ি দিন পর্যন্ত অধ্যয়নের প্রতি আগ্রহ এবং সৃজনশীলতা থাকবে। তবে মাসের শেষ সপ্তাহে অর্থাৎ প্রায় পঁচিশ তারিখের পর কিছুটা মনোসংযোগের অভাব, মানসিক বিভ্রান্তি ও অলসতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে নিয়মিত পড়াশোনা, রুটিন মেনে চলা এবং ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। সন্ধ্যায় মেডিটেশন বা বই পড়া এক্ষেত্রে উপকারী হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এগারো, আঠারো এবং ছাব্বিশ মে অত্যন্ত শুভ। এই সময়ের মধ্যেই যদি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সম্পন্ন করা যায় তবে সাফল্যের সম্ভাবনা অনেকটাই বেশি। স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে যদি আমরা একটু বিস্তার আলোচনা করি, স্বাস্থ্যের ক্ষেত্রে মে মাস কন্যা রাশির জাতকদের জন্য মোটের উপরে স্থিতিশীল।
বড় কোনো স্বাস্থ্য সমস্যা দেখা না গেলেও কিছু হালকা সমস্যা মাঝে মাঝে বিরক্ত করতে পারে। বিশেষ করে পেটের সমস্যা, অ্যাসিডিটি বা বদহজমের প্রবণতা বাড়তে পারে। যারা বাইরের খাবার খেতে অভ্যস্ত তাদের জন্য এটি বাড়তি সাবধানতার সময়। এছাড়া হরমোনজনিত সমস্যা বা স্নায়বিক চাপও এ সময় মাথাচাড়া দিতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা, ঘুমের ঘাটতি বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এই সমস্যাগুলিকে আরো বাড়িয়ে দিতে পারে। তাই দৈনিক রুটিনে স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং হালকা ব্যায়াম অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, যেমন থাইরয়েড অথবা ডায়াবেটিক, তাদের ক্ষেত্রে এই সময় নিয়মিত চিকিৎসা ও চেক আপ করানো জরুরি। মস্তিষ্কের চাপ কমাতে মেডিটেশন বা সন্ধ্যায় খোলা খাওয়া খাওয়া উপকারী হতে পারে। মে মাসের সজাগ থাকা ও নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়াটাই হবে আপনার মূল চাবিকাঠি। গ্রহগত প্রভাব নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন গ্রহের অবস্থান মে মাসে কন্যা রাশির জন্য বেশ ইতিবাচক। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, যা শিক্ষাক্ষেত্রে উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি এবং অভিভাবকদের সহায়তা পাওয়ার দিক থেকে সহায়ক। এটি ধর্মীয় বা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিও বাড়াতে সাহায্য করবে। শনি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, আর এটি শত্রু ও রোগ দমনকারী গ্রহ স্থান। তবে এটি কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বাড়িয়ে তুলবে, তাই পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করা জরুরি। রাহু সপ্তম ঘরে থাকায় মানসিক ভারসাম্য ও পারস্পরিক সম্পর্ক কিছু টানাপোড়েন দেখা দিতে পারে। আত্মবিশ্বাস হারালে হতাশা জন্ম নিতে পারে, তাই নিজের মনের উপরে নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। বুধ তৃতীয় ঘরে থাকায় যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে, মনের জোর বাড়বে এবং সৃজনশীল কাজে উন্নতি হবে। লেখালেখি, শিক্ষকতা, উপস্থাপনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময় কিছু নতুন সুযোগ পেতে পারেন। গ্রহগুলোর এই প্রভাব ঠিকমতো কাজে লাগাতে পারলে মে মাস কন্যা রাশির জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়ে উঠবে। শুভ এবং অশুভ দিন নিয়ে যদি আমরা বিস্তার আলোচনা করি, তো মে মাসে কিছুদিন কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ, আবার কিছুদিন সাবধানে থাকা দরকার। শুভ দিনগুলো তিন, সাত, এগারো, আঠারো এবং ছাব্বিশ মে নতুন কাজ শুরু, আর্থিক সিদ্ধান্ত বা শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য একেবারেই উপযুক্ত। এই দিনগুলোতে আত্মবিশ্বাস থাকবে, গ্রহের সহায়তা মিলবে এবং মানসিকভাবে আপনি বেশ স্বাচ্ছন্দ্যে থাকবেন। এ সময় নতুন যোগাযোগ তৈরি হতে পারে বা পুরনো পরিকল্পনার অগ্রগতি দেখা যেতে পারে। অন্যদিকে সতর্ক থাকা দরকার। পাঁচ, পনেরো, বাইশ এবং তিরিশ মে এই দিনগুলোতে স্বাস্থ্য সমস্যা, হঠাৎ আর্থিক চাপ বা সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই হজমজনিত বা স্নায়বিক সমস্যা রয়েছে, তাদের এই সময় নিজের প্রতি আরো যত্নবান হতে হবে। এছাড়া ভ্রমণের সময় সাবধানে থাকা এবং বড় আর্থিক লেনদেন এড়িয়ে চলা ভালো। শুভ সময়কাল হিসেবে সকাল আটটা থেকে এগারোটা এবং সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা উল্লেখযোগ্য। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময়ের মধ্যে সম্পন্ন করার চেষ্টা করুন। রত্ন এবং বিশেষ প্রতিকার সম্পর্কে যদি আমি কথা বলি, তো এই সময় কন্যা রাশির জাতকদের জন্য বুধ গ্রহের শক্তি বাড়ানো অত্যন্ত উপকারী হবে, কারণ বুধ তৃতীয় ঘরে অবস্থান করছে, যা আপনার চিন্তা শক্তি, যোগাযোগ এবং মানসিক দৃঢ়তা বাড়াতে সাহায্য করবে। পান্না রত্ন বুধকে শক্তিশালী করতে বিশেষ কার্যকর। এটি বুধবার ধারণ করলে বা পরিধান করলে উপকার পাওয়া যায়। পাশাপাশি বুধের মন্ত্র অং বুধায় নম প্রতিদিন অন্তত এগারো বার জপ করলে মানসিকভাবে স্থিতি পাওয়া সম্ভব। স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত হরিতকি ও আজওয়ান সেবন অথবা আজওয়ান সেবন হজমের সাহায্য করতে কমাতে পারে, আহ I mean হজমের সমস্যা কমাতে পারে। পোশাকের ক্ষেত্রেও হালকা সবুজ বা ফ্যাকাশে রং বেছে নেওয়া শুভ। এই রং মানসিক প্রশান্তি দেয় ও স্নায়বিক চাপ কমায়। সম্ভব হলে বুধবার দিন নিয়ম করে উপবাস পালন বা বুধ দেবতাকে পুজো করলেও ইতিবাচক ফল পাওয়া যায়। সব মিলিয়ে এই প্রতিকারগুলো গ্রহণ করলে আপনি মে মাসে অর্থ, শিক্ষা ও স্বাস্থ্যের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। দেখে নিব ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়গুলো। তো মে মাসে কন্যা রাশির জাতকদের জন্য প্রধান পরামর্শ হলো সুশৃঙ্খলতা ও স্থিরতা বজায় রাখা, অর্থনৈতিক বিষয়ে বাজেট তৈরি করা এবং অহেতুক খরচ থেকে দূরে থাকা একান্ত জরুরি। শিক্ষার্থীদের জন্য এটি ফোকাস এবং একাগ্রতা মাস। মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরত্ব বজায় রাখলে আরো ভালো ফল পাওয়া যাবে। যারা চাকরি খুঁজছেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি দারুণ সুযোগের সময়। স্বাস্থ্য রক্ষায় সবথেকে প্রয়োজন নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর খাবার ও ব্যায়াম। মানসিক চাপ কমাতে নিয়মিত মেডিটেশন, খোলা জায়গায় হাঁটাচলা বা প্রার্থনা অত্যন্ত উপকারী হতে পারে। গ্রহের অনুকূল প্রভাব কাজে লাগাতে আপনাকে আত্মবিশ্বাসী, ইতিবাচক ও স্থির থাকতে হবে। আপনি আহ তাহলে আপনি মে মাসে সাফল্য ও শান্তির উভয় দিকেই ভারসাম্য বজায় রাখতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।